হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে চলে আসছি মোহাম্মদ সবুজ খুব সুন্দর কিছু ফ্যাশনেবল কটসেট নিয়ে। এগুলো হচ্ছে আপনার কটসেট থাকবে। তো আজকে যা দেখাবো সব আপডেট কালেকশন। আর আমাদের শপটা তো আপনারা সবাই চেনেন, আমি লোকেশন দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের লোকেশন শপের LAFIZA TOPS CORNER। হ্যাঁ, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, LAFIZA TOPS CORNER এই নামে আমাদের পেজ আছে। তো আমি সবকিছু দিয়ে দিব ইউটিউব চ্যানেল ডিসক্রিপশনে। আর আমাদের নাম্বার হচ্ছে যে এটাই, হ্যাঁ, এই নাম্বারটা আপনার WhatsApp imo এই নাম্বারটাই। আর আমাদের শপ হচ্ছে তিন বাই চুয়াত্তর নাম্বার shop, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন। তো আজকে দেখাবো যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো হচ্ছে একদম আপডেট এবং কি ইউনিক কালেকশন দেখাবো, ঠিক আছে? এই ব্ল্যাকটা দিয়ে শুরু করি, খুব সুন্দর দেখেন। এগুলো হচ্ছে টু পিস কোট সেট। এটার সাথে আপনার এই যে হাতায় খুব সুন্দর ফ্লাওয়ার একটা কাজ থাকবে, খুব সুন্দর করে হাতায় দুনো হাতে কাজ আছে। আর ফুল বডিতে কিন্তু এগুলো আপনার সুতা দিয়ে কাজ করা, হ্যাঁ, এগুলো কোনো প্রিন্টের কোনো কাজ নাই। আর গলার পোর্শনটা দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে কামিজ প্যাটার্ন। বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। আর সেম কাপড়ের একটা পাজামা পাবেন। পাজামার হিপগুলো দেখেন কত বড়, এখানে আপনার কলি করা আছে। আর পাজামার ভিতরে যে শিলিগুলো দেখেন, ফিনিশিং পুরো সেম কালার সুতো দিয়ে ওভারলক করা। হ্যাঁ, এগুলো নর্মাল কোনো প্রোডাক্ট না। এখন তো অনেক কপি প্রোডাক্ট বের হয়ে গেছে সারা বাংলাদেশে। আমাদের প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো যাচাই করে নেবেন, সমস্যা নাই। আর সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে দেড়শো টাকা আর ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ। কিন্তু খুব সুন্দর পেয়ে যাবেন। হোয়াইটের সাথে গোলাপি কম্বিনেশন থাকবে। যে এটাও আপনার দেখেন সেম ডিজাইনের মধ্যে কালারটা চেঞ্জ থাকবে, হোয়াইটের মধ্যে গোলাপি কম্বিনেশন, ঠিক আছে? প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। প্রত্যেকটার সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমরা সারা বাংলাদেশ হোলসেল দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। হ্যাঁ, এই যে হাতার কাজটাও দেখাই দিও। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। আর কাপড়টা থাকবে হচ্ছে প্রিমিয়াম জর্জেট। হ্যাঁ, এগুলো আপনার আপডেট কাপড়, দুই হাজার পঁচিশের কাপড়। দেখেন এই যে সাথে পাজামা থাকবে। আর খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। অনলি নয়শো পঞ্চাশ টাকায় সুন্দর টু পিসটা পেতে পারেন। নর্মাল লিলেন কটনের টু পিস নিতে গেলেও আপনার এক হাজার টাকা। এটা হচ্ছে গোলাপি কালার সাথে পেস্ট কম্বিনেশন, প্রত্যেকটা হাতায় কাজ থাকবে। অনলি নয়শো পঞ্চাশ। আর হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কিছু কম থাকবে। ওই যে এটা হচ্ছে আপনার কি একটা কালার, পেস্ট কালার, খুব সুন্দর কাপড় কোয়ালিটি গুলো খুবই ভালো। এটার সাথেও সেম পাজামা থাকবে। অনলি নয়শো পঞ্চাশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা হচ্ছে মেরুন কালার, অনলি নয়শো পঞ্চাশ টাকা। তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এই ডিজাইনটা আরো বেশি আপডেট থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, সেম ফেব্রিকের মধ্যে থাকবে, বাট ডিজাইনটা আপনার চেঞ্জ আছে। দেখেন শেরওয়ানি স্টাইল, এটা সম্পূর্ণ গলায় আপনার গ্লাস লাগানো আছে এবং কি আপনার নিচে পর্যন্ত গ্লাস লাগানো এবং কি হাতাও আছে। হ্যাঁ, এই যে হাতার পোর্শনটা আপনার গ্লাস ওয়ার্কের কাজ আছে। আর এটা থাকবে হচ্ছে কাবলি প্যাটার্নের মধ্যে, নিচের শেপটা থাকবে হচ্ছে কাবলি। আর সাথে আপনার পায়জামা যে থাকবে, পায়জামাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, সেম কাজটা পায়জামাতেও আছে, ঠিক আছে? খুব সুন্দর দেখেন। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। আর আর আরেকটা কথা, ছয় পিস নিলে আপনার হোলসেল, হ্যাঁ, কেউ যদি আপনি ছয় পিসও নেন ইউজ করার জন্য হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটার সাথে সেম পায়জামা, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে একটা কালার দেখুন, সুরমা কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে দেড়শো টাকা আর ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে মেজেন্টা কালার, এটাও সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, অনলি নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার বটল গ্রিন। আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে পার্পল কালার, ছয় পিস নিলে হোলসেল প্রাইস। এটার সাথে যে সেম পাজামা, অনলি নয়শো পঞ্চাশ টাকা খুচরো প্রাইস। আমি আমাদের লোকেশনটা আবার দিয়ে দিচ্ছি, এটা Lafiza tops corner, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার হচ্ছে তিন বাই চুয়াত্তর। হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারই দেওয়া আছে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজ আছে যে এই নামে, পেজটা অবশ্যই ফলো করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।